ডাব্লিউডাব্লিউই এর অত্যন্ত জনপ্রিয় রেসলার হাল্ক হগান মৃত্যুবরণ করেছেন। ৭১ বছর বয়সে এসে পরপারে পাড়ি জমালেন হাল্ক হগান। ১৯৮০ সালের দিকে ডাব্লিউডাব্লিউইতে সবথেকে জনপ্রিয় রেসলার ছিলেন হাল্ক হগান। ৮০ দশকের দিকে ডাব্লিউডাব্লিউইকে জনপ্রিয় করে তোলার পেছনে সবথেকে বড় কারিগর হচ্ছেন হাল্ক হগান। হাল্ক হগান জন্মগ্রহণ করেছিলেন ১৯৫৩ সালের ১১ই আগস্টে, আর তিনি মৃত্যুবরণ করলেন ২৪শে জুলাই ২০২৫-এ। তার মৃত্যুর সময় বয়স ছিল ৭১ বছর এবং তার মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়া। রিসেন্ট সময় তিনি একটি সার্জারি করেছিলেন এবং সেই সার্জারিটি করার পরেই তার শরীরে অবনতি ঘটে এবং ধীরে ধীরে তিনি মৃত্যুবরণ করেন। তো ডাব্লিউডাব্লিউই এর প্রথম সুপারস্টার হাল্ক হগান, যার কারণে ডাব্লিউডাব্লিউই এতটা জনপ্রিয়তা পেয়েছিল, তার জন্যই ডাব্লিউডাব্লিউই বর্তমান সময়ে এতটা সাকসেস। তিনি দুনিয়া ছেড়ে পরপারে চলে গেলেন, অর্থাৎ ৭১ বছর বয়সে হাল্ক হগানের মৃত্যু হয়েছে। আপনাকে আমরা মিস করব লিজেন্ড।